আমরা গেছিলাম রাত গাজন দেখতে। জীবনে এই প্রথমবার আমি রাত গাজন দেখলাম। আগে কখনো রাত গাজন দেখেছি বলে খুব একটা মনে পড়ে না, সেই জন্যই কিছু ভুল ধারণাও ছিল আমার মধ্যে। আমি ভাবতাম রাত গাজনের দিনও ভক্তেরা বা সন্ন্যাসীরা পুজো হবার পর ঘাটে চান করে বাবার মন্দিরে আসে প্রণাম সেবা খাটতে খাটতে, তার সাথেই বাড়ির মহিলারাও মাথায় ঝাঁপ নিয়ে আসে, ঠিক যেমনটা হয় দিন গাজনের দিন। এবারে আসলে আমার ঝাঁপ নেবার কথা ছিল, তাই জন্যই অনেক প্রশ্ন আমার মাথার মধ্যে আসছিল। এতদিন অবধি তো দিন গাজনটাই দেখে এসেছি, তাই ওই ছবিটাই মনের মধ্যে গেঁথে আছে। আমি ভাবছিলাম তাহলে আমাকেও কি এই রাত্রে পুকুরে চান করে ভক্তিদের সাথে মাথায় ঝাঁপ নিয়ে আসতে হবে? আর ঝাঁপ নিলে নির্জলা উপোস থাকতে হয়, তাই জন্য আমি ভাবছিলাম পারবো তো আমি পরপর দুদিন এরকম নির্জলা উপোস থেকে শিবের সব নিয়ম ভালোভাবে পালন করে মন্দির অবধি পৌঁছাতে। যতই হোক দেখবে শিবের বারব্রতগুলো অন্য সব ঠাকুরের তুলনায় একটু টাফই হয়, তাই জন্য অনেক প্রশ্ন অনেক কিছুই আমার মাথার মধ্যে ঘুরপাক খাচ্ছিল। এরকমই ভাবতে ভাবতে হঠাৎ সন্ধ্যাবেলায় বাবা বলল, চল এবারে রাত গাজনটা একটু দেখে আসি। আমিও ভাবলাম বাহ, বেশ ভালোই হলো তাহলে, হয়তো ভোলে বাবাই চাইছিলেন আমার মনের কনফিউশনগুলো দূর করতে। গিয়ে দেখলাম ভক্তেরা সব একসাথে বসে মন্ত্রপাঠ করে পুজো করছে, ঠিক যেমনটা হয় দিন গাজনের দিন। রাত গাজনে ভক্তেরা প্রণাম সেবা খাটে না। ওই দিন পুজো হবার পর ভক্তেরা নিজেরাই মাথায় ঝাঁপগুলি নিয়ে হাঁটতে হাঁটতে মন্দিরে আসেন। ওই দিন বাড়ির মেয়েদের কোনো অ্যাক্টিভিটি থাকে না। পুজো হবার পর ওই দিন রাতেই যারা আধাঘা sonnasi থাকে, মানে যারা প্রথমবার sonnasi হয়েছেন তাদেরকে আধাঘা sonnasi বলা হয়, ওনাদেরকে দাগানো হয়। এই দাগানো জিনিসটা কি আমি তোমাদেরকে আস্তে আস্তে বলবো।
নমো শিবায় শান্তায় কারণ তয়হেতবে নিবেদয়ামি চাত্মানং সঙ্গতি পরমেশ্বর নমো জবাকুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদ্যুতিং ঘণ্টালীং সর্বপাপ।
সকল আদাগা sonnasi মন্দিরে ফিরে গিয়ে মন্দিরের পিছনে বসবে। সকল আদাগা sonnasi মন্দিরে ফিরে গিয়ে মন্দিরের পিছনে বসবে। আদাগা সন্ন্যাসীরা।
এই দেখো, এটাই হলো আমাদের শিব মন্দির। আমাদের এই বুড়ো শিব মন্দিরেই হয় শিবের গাজন। এখানে দেখো ভক্তেরা সব নিজেরাই মাথায় করে ঝাঁপগুলি নিয়ে এসে মন্দিরের একপাশে জড়ো করে রাখছে। আর একটু পরেই দাগানো হবে আধাগা সন্ন্যাসীদের। ওনারা ওই মন্দিরের পিছনে উল্টো দিকে মুখ করে লাইন দিয়ে দাঁড়িয়ে আছে। ওনাদের চোখগুলি গামছা দিয়ে বেঁধে মন্দিরের সামনে, অর্থাৎ আমাদের শিব ঠাকুরের সামনে নিয়ে আসা হবে। আর আমাদের যিনি পাট sonnasi হয়েছেন উনিই ওনাদেরকে দাগাবেন। এখানে দেখো একটা সরার মধ্যে আগুন জ্বলছে, আর ওই আগুনের ছ্যাঁকা দেওয়া হচ্ছে ওই আধাগা সন্ন্যাসীদের চোখে আর কপালে। এটিকেই বলে দাগানো। আমি এমনও অনেক দাগানোর গল্প শুনেছি যেখানে সত্যিকারেরই আগুনের ছ্যাঁকা দেওয়া হয়। হয়তো আমাদের এই গ্রামের মন্দিরের দাগানোর পদ্ধতিটা অন্য সব মন্দিরের তুলনায় অনেকটাই সহজ। এখানে কপাল অবধি গামছা দিয়ে বেঁধে দেওয়া হয় যাতে আগুনের তাতটা বেশি না লাগে। আর এই আগুনের তাতটা দেয়া হয়ে যাওয়ার পর, অর্থাৎ দাগানো হয়ে যাওয়ার পর, প্রত্যেক আধাগা sonnasi দেখো 10 টাকা করে প্রণামী দিয়ে যাচ্ছেন এই পাট সন্ন্যাসীকে। আজ din gajon, সেই জন্য কাকিমা জেঠিমায়েরা নিজেরা হাতে মালা গেঁথে নিয়ে যাচ্ছে ওনাদের বাড়ির সন্ন্যাসীদের জন্য। রাত গাজনের পরের দিন হয় din gajon. আর এই যে সাজিটা দেখতে পাচ্ছ, এটার মধ্যে আছে sindur, holud বাটা, chandan বাটা, আলু, chal, কিছু ful আর am. আর এই আমগুলো থাকতে হবে বট সহ।
সবাইকে তুল না, সবাইকে একসঙ্গে তুলতেন ভারী বিশাল।
এই যে জায়গাটা দেখছো, দেখো এখানে গোবর জল ছড়াচ্ছে ভক্তেরা বসবে বলে। আর কিছুক্ষণের মধ্যেই এখানে হবে দিন গাজনের পুজো পাঠ। এই জায়গাটা পুরোটা ভরে যাবে ভক্তেতে। দেখো এখন এই জায়গাটা ভরে উঠেছে সন্ন্যাসীদের বাড়ির লোকজনেদের, কারণ এখন মন্দিরে পুজো হচ্ছে। বাবার মাথায় ফুল চড়ানো হয়েছে, সেই ফুল যদি বাবা দেন তারপরেই শুরু হবে দিন গাজনের পুজো, তারপরেই ভক্তেরা এক এক করে আসতে শুরু করবে। দেখো বাবা ফুল দিয়ে দিয়েছে, তাই জন্যই সন্ন্যাসীরা এক এক করে আসতে শুরু করেছে মাথায় ঝাঁপ নিয়ে। অনেকের মাথায় আবার একের বেশি বা একাধিক ঝাঁপ আছে, কারণ ওনারা ওনাদের কোনো ফ্যামিলি মেম্বার বা বন্ধুদের ঝাঁপগুলি একসাথে করে নিয়ে পুকুরে ডুবিয়ে তারপর এই মাঠে এসে বসবে।
হ্যালো, তোমরা সাইডে দাও, ঝাঁপগুলি মিলতে দাও, vokte থেকে ঝাঁপগুলো মিলতে দাও, তোমরা এই সাইডে দাও, সব ঝাঁপ মিলতে দাও, ঝাঁপ মিলতে দাও।
এই দেখো কিছুক্ষণ আগে যেই মাঠটা ফাঁকা ছিল, এই মাঠটা এখন পুরো ভরে গেছে সন্ন্যাসীতে।
রানী, তোমার বাপের চালের বাড়িটা একটু ওদিকে নিয়ে আসবে, সাইডের কাছে। আচ্ছা, উত্তর দিকের মা বোনেদেরকে বলছি, দয়া করে আপনারা পিছিয়ে যান।
এবার সন্ন্যাসীরা একে অপরের সাথে মালা আদান প্রদান করছে আর একে অপরকে sindur, chandan আর হলুদের টিপ পরাচ্ছে।
মায়ের সবসময় ছোটবেলা থেকে করছে, তো আমাকে দিতে হচ্ছে। মায়ের ছোট হলেও ছেলে বড় হলেও হ্যাঁ, ও অনেক ছোট থেকে হচ্ছে। ও বাবা ওদের একসঙ্গে হয়েছিল রামদিন বিয়েতেও।
এ বাবা একটু নাম নেন। প্রত্যেক সন্ন্যাসীর গলায় যেন মালা থাকে, মালা বিনিময় করবে বলে দিয়েছে, এখানে নাই। রাখো হরি মন্ডল।
এবার সবাই যে যার ঝাঁপগুলি থেকে গামছার বাঁধনটা খুলে রাখবে এবং ওপর থেকে পদ্মপাতাটা সরিয়ে রাখবে পুজো পাঠ করার জন্য। এখানে আছে একটা বেতের চালুনি, এই চালুনিটার তলায় দেওয়া আছে একটা পদ্ম পাতা, তার ওপরে রাখা আছে ঝাঁপের সব সরঞ্জাম, যেমন কিছু ফল, ফুল ও কাঠের দুটো টুকরো যার মধ্যে পেরেক পোতা আছে। আর সন্ন্যাসীদের বেতগুলিকে একে অপরের বেতের সাথে ঠেকিয়ে রাখতে হবে।
শুরু হয়ে গেছে দিন গাজনের পুজো পাঠ। এখানে ব্রাহ্মণ মন্ত্রপাঠ করছে, তার সাথে সাথে সন্ন্যাসীরাও সেই মন্ত্র পাঠ করে পুজো করছে।
শুচি নমো মাধব মাধব বাচি মাধব।
পড়ে যাচ্ছ ভোটা পথের মাঝে পড়ে আছে নিদারুণ কাঁটা, নিদারুণ কাঁটা যদি পথ না ছাড়িবে, বুড়ো পাপ মুখে শিব নাম ধরো, ঢাক ঢোল বাজিয়ে রে স্বর্গ দিকে যাবে, ইহার খানা ঈশ্বরচন্দ্র বলে।
এতে গন্ধ মহাপাপ হরং দেব মকারায় নমো নমঃ নমো শিবায় শান্তায় কারণ তয় হেতবে নিবেদয়ামি চাত্মান সঙ্গতি পরমেশ্বর নমো জবাকুসুম সংকাশং কাশ্যপেয় মহাদ্যুতি দন্তারি। সন্ন্যাসীরা কালকে যখন বাড়ি থেকে আসবে, উঠতি দেওয়া এবং খোলার জন্য 20 টাকা নিয়ে আসবে।
দিন গাজনের পুজো পাঠ কমপ্লিট। এবার শুরু হবে jhap nea পর্ব। ভিডিওর প্রথমেই আমি তোমাদের বলেছিলাম এবারে আমার ঝাঁপ নেওয়ার কথা ছিল। আমার পাড়ারই এক দাদা sonnasi হয়েছিল, তার ঝাঁপটাই আমি নিয়েছিলাম।
এই ঝাঁপগুলি মাথায় করে নিয়ে সন্ন্যাসীরা পুকুরে ডুব দেবে, তারপর বাড়ির মহিলাদের মাথায় দেবে। আমার ওই দাদাটিও সেম করেছিল। ও প্রথমে ঝাঁপটা মাথায় করে নিয়ে পুকুরে ডুব দিয়েছিল, ততক্ষণে আমি শাড়ির আঁচলটা পুকুরে ভিজিয়ে নিয়েছিলাম। ঝাঁপ নিতে গেলে সব কিছুই নতুন জিনিস পরতে হয়, শাড়ি, সায়া, ব্লাউজ সব কিছুই নতুন পরতে হয় এবং তার মধ্যে কোনো কালো জিনিস থাকা চলে না। এবং ঝাঁপ নিতে গেলে শাড়ির আঁচলটা প্রথমে ভিজিয়ে নিতে হয়। আমি একটু টেনশনের মধ্যে ছিলাম, বারবার ভাবছিলাম পারবো তো সব কিছু ভালোভাবে পালন করতে। এই প্রথমবার ঝাঁপ নিচ্ছি, তাও হঠাৎ করে প্ল্যান করে, আগে কখনো ভাবিও নি যে এরকম ঝাঁপ নেব আমি কোনো দিন। এই দেখো, মাথায় ঝাঁপ নিয়ে আমি অলরেডি চলতে শুরু করে দিয়েছি মন্দিরের উদ্দেশ্যে। যেহেতু আমি প্রথমবার ঝাঁপ নিয়েছিলাম আর একটু টেনশনের মধ্যেও ছিলাম, তাই জন্য পাশের বাড়ির এক বৌদি আমাকে গাইড করতে করতে নিয়ে আসছিল। আর যে দাদাটার ঝাঁপ নিয়েছিলাম সে প্রণাম সেবা খাটতে খাটতে আসছিল, আর আমাকে তার ঠিক দু হাত আগে আগে আসতে হচ্ছিল। তার থেকে কখনোই আমার পেছনও চলবে না। এতদিন অবধি অন্যদের ঝাঁপ নিতে দেখেছি, নিজে কখনো এক্সপিরিয়েন্স করিনি। কিন্তু যে কোনো জিনিস অতটা সহজ নয় যতটা দেখে মনে হয়। আমি ভাবতাম মাথায় ঝাঁপ নিয়েই তো যেতে হবে, এ আর কি এমন কঠিন কাজ, ও আমি ঠিক পেরে যাব। কিন্তু কন্টিনিউ হাত দুটোকে ওপরে তুলে রেখে অতটা পথ আসা খুব একটা সহজ কাজ ছিল না। কিছুটা পথ আসার পরই আমার হাত দুটোতে ব্যথা হতে শুরু করে, তাই জন্য আমি বাধ্য হই মাঝে মাঝে একটা করে হাত নামাতে। দেখো, সন্ন্যাসীরা প্রণাম সেবা খাটতে খাটতে আসছে, আর তার সাথে তাদের বাড়ির মহিলারা মাথায় ঝাঁপ নিয়ে আসছে। মন্দিরের অনেকটাই কাছে আমরা এখন পৌঁছে গেছি।
করে যাব করে করে।
ঝাঁপ নিয়ে মন্দিরের কাছে পৌঁছে গেছি। এবার মন্দিরের চারিদিকটা তিন পাক ঘুরে নিতে হবে। ঘুরে নেওয়ার পর ঝাঁপটি মাথায় নিয়েই বসে থাকতে হবে যতক্ষণ পর্যন্ত না ওই দাদাটি আমার মাথা থেকে ঝাঁপটা নামিয়ে দেয়।
আমরা আছি, যেখানেই থাকবো আমরা আছি। শুধু দাদাটা ঢুকে আছে। ও বলছে আমাকে বাঁচতে দিবে নিয়ে আসবে এরা।
মন্দিরটি তিন পাক ঘোরার পর দাদা আমার মাথা থেকে ঝাঁপটা নামিয়ে দেয়, ওই জন্য আমি ঝাঁপটা এখন কোলে নিয়ে বসে আছি। আর এই যে পুকুরটা দেখছো, এই পুকুরটাতে সন্ন্যাসীরা সবাই প্রণাম সেবা খেটে আসার পর স্নান করে। সন্ন্যাসীদের এবং ওদের সাথে যারা ঝাঁপ নিয়েছিল তাদের এখনও কিছু রিচুয়ালস বাকি আছে। এই পুকুরে নেমে বাকি রিচুয়ালসগুলো করতে হয়। বাকি রিচুয়ালসগুলো কমপ্লিট করার জন্য আমি পুকুরের জলে দাঁড়িয়েছিলাম। দেখো, আমার ওই কোলের মধ্যে যে ঝাঁপটি ছিল সেটি দাদার হাতে দিয়ে দিতে হয়েছিল। তারপরে যে বটসহ আম দুটো ছিল সেই আম দুটো দাদা আমার আবার কোলের মধ্যে দিয়ে দিয়েছিল এবং ততক্ষণে দাদা ওই ঝাঁপের গামছাটি খুলে ঝাঁপটাকে ক্লিন করে নিচ্ছিল। মানে ঝাঁপের মধ্যে পুজো করার যে ফুল ছিল, ফল ছিল, সেইগুলিকে আলাদা করে ঝাঁপের জায়গাটাকে পুরোটা ক্লিন করে নিচ্ছিল।
সমস্ত কিছু ভালোভাবে ক্লিন করে নেওয়ার পর ঝাঁপের ওই সমস্ত জিনিসগুলোই আবার আমার কোল আঁচলের মধ্যে দিয়ে দিতে হয়েছিল। আর পেরেক দিয়ে পোতা যে কাঠের দুটো টুকরো ছিল, ওই টুকরো দুটো দিয়ে দাদা বাকি রিচুয়ালসটাকে কমপ্লিট করে নিয়েছিল। আমি শুনেছি ঝাঁপ নেওয়া নাকি খুবই ভালো। আমাদের এই বুড়ো শিব বাবার কাছে ঝাঁপ নিয়ে কোনো মনস্কামনা করলে তিনি নাকি সবার মনস্কামনা পূর্ণ করেন। এত কিছু রিচুয়ালস কমপ্লিট করার পর এবার আসে খাওয়া দাওয়ার পর্ব। খাওয়া দাওয়ার মধ্যে একটি নিয়ম আছে যে সবার বাড়ির থেকে আমছিচা বানিয়ে নিয়ে আসতেই হয় এবং এই দিনে এত কিছু রিচুয়ালস কমপ্লিট করার পর আমচিচাটা খেতেও খুবই সুস্বাদু লাগে।
এই যে ছুনুদা আর ডলি বৌদি গল্প করছে,
ঠিক আছে।
আর ছুনুদা আইসক্রিম খাচ্ছে মন দিয়ে। vokte এখন ফ্রি হয়ে গেছে, মন দিয়ে আইসক্রিম খাচ্ছে।
ওই গোপাল আমাদের গোপাল রয়েছে আর গোপাল আছে। একটু ফাঁকতে যাও ভাই, কুলফি বাবা, এই কুলফি ভাই, ঠিক আছে, ওখানে সমস্যা ভিতরে গেছে, লোক গেছে।
রাজার মাকে কেউ খুঁজে পায়নি, রাজার বাবাকে রাজা দেখতে পেয়েছি, জেঠুও রাজার মাকে খুঁজছে।
দিন গাজনের সমস্ত রিচুয়ালস ও কাজবাজ কমপ্লিট হয়ে যাওয়ার পর বিকালের দিকে gajon বেরোয়, মানে ছোটোর থেকে আমরা এটিকে gajon বেরিয়েছে বলে আসছি। গাজনের অনুষ্ঠান উপলক্ষে যত ধরনের বাজনা মাইক হয়েছিল সেই সব বাজনা মাইক বের হয় গ্রামের কিছু মানুষজন নিয়ে, আর এনারা বাজনা বাজিয়ে বাজিয়ে নাচতে নাচতে পুরো গ্রামকে মাতিয়ে দিয়ে যায় এবং এইভাবেই সমাপ্ত হয় আমাদের গ্রামের gajon অনুষ্ঠান।